আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আসলাম তো আপনার কাছে, এখন অনেক দূর থেকে আসলাম, আপনার তো অনেক সুনাম শুনছি, সেই অনুযায়ী কইলো তাই চলে আসলাম। এখন আমার চিকিৎসা পাতি করেন এই কিরকম
আরে যা শুনেছেন সব ঠিকই শুনেছেন। একটা কথা হচ্ছে, আমি থাকতে আপনার কোনো ভরসাই নাই।
এই হুমন্দির সাল কয় কিরা?
আপনি কি সমস্যা হয়েছে ভাঙিয়ে চুরে বলেন।
সমস্যার কথা তো কব, তার সরম সরম হরে এখন ক্যাবারিতে কই।
আরে ডাক্তারের কাছে ভাঙিয়ে চুরে না বলে ডাক্তার বুঝবে কি করে?
তাহলে আচ্ছা, তাহলে শোনেন, তাহলে সব কিছু কই। আমার তো কিছুদিন ধরে শরীর খুব, কিছুদিন মানে হচ্ছে মানে বিয়ে হওয়ার পর থেকে শরীর টরীর আর চলে না, মানে শেষ। বউ করছে যাই হোক মিনসের ঘর টর আর হর বলয়, তাহলে এখন আর সমস্যার সমাধান টমাধান কিছু কন না।
আরে সমস্যা যেখানে আছে সমাধান তো অবশ্যই সেখানে থাকবে। তো ভালো জায়গায় আইছেন, কিছু হার্বাল ঔষধ দিয়ে দিচ্ছি, এই হার্বাল ঔষধ খান, ইনশাল্লাহ সব ভালো হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, আপনি কোনো চিন্তা হবেন না।
আচ্ছা এত করে করছেন, আচ্ছা দেন তাহলে দেহি ওষুধ খাওয়াটা দেহি কিরম লাগবে নি।
ঔষধ 3 ফাইলে ফুল কোর্স, আপনি কি ফুল কোর্সই নেবেন?
হ্যাঁ অবশ্যই, আমার তো সারা লাগবে, তাছাড়া তো থাকতেছে না।
ও আচ্ছা ঠিক আছে। এক ফাইল, 2 ফাইল, এই 3 ফাইল, এই 3 ফাইল হচ্ছে ফুল কোর্স। 3 ফাইল ঠিক মতো খাইবেন, রোগ সেরে যাবে ইনশাল্লাহ।
তো সবই তো বুঝলাম, তো খাওয়ার নিয়ম টিয়ম এখন কিরকম?
হ্যাঁ, খাওয়ার নিয়ম তো অবশ্যই জেনে নিতে হবে। প্রেসক্রিপশন করে দেবো নাকি?
প্রেসক্রিপশন আমার তো লেখাপড়া জানি না, আপনি মুহি কন, আমি শুনে টুনে বস করে রাখবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এর ভিতরে চামচ দেওয়া আছে, দিনে 2 বার করে খাবেন। রাত্রি যখন ঘুম আসেন, ঘুম আসার পরে 1 চামচ ওষুধ খেয়ে ফুল পেট ঠান্ডা পানি, আবার সকালে ঘুমের থেকে ওঠার আগে 1 চামচ ওষুধ খেয়ে ফুল পেট ঠান্ডা পানি। এইভাবে ওষুধ 3 ফাইল ধীরে ধীরে খাইতে থাকবেন।
ওষুধ খাওয়ার নিয়ম করলে আর কিছু তা শুনে তো হিমশিম খাইলাম, যাই হোক এখন খাওয়া লাগবে ভাই,
আরে আমি কত বড় ডাক্তার, আপনি নাম শুনে আসছেন না? জায়গায় জায়গায় বহুত জায়গায় চিকিৎসা করি, ওই রুগী 2 4 5টা ছাড়া বেশি রুগী মারিনি।
তা তো শুনলাম।
আপনি কি চিন্তা করতেছেন?
এই হুমন্দির সাল কয় কিরা?
ওষুধ দিলাম, ওষুধ নিয়মিত খান, সব ঠিক হয়ে যাবে। আর কিছু?
আর তো কিছু না, এখন ওষুধ তো নিয়ম তো করলেন সবই বুঝলাম, এখন তাহলে মানছন কি আবার কি, এখন সব কিছু বাইরে চলে।
আচ্ছা, আর এই ওষুধের দাম শোনেন, আমি কিন্তু ওই পকেট চুক্তি চিকিৎসা করি।
এটা আমি ওই ফিটি ওই হিসাবে না, পকেট চুক্তি, আপনি পকেট যা নিয়ে আসছেন ওটা দেন, তাছাড়া কিন্তু আমি ওষুধ দিতে পারবো না। দেন ওই আগে আমার ওষুধের আগে দামটা দেন। পকেটে কি আছে দেখেন, পকেটে কি আছে, কোন পকেটে কি আছে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে তো? এ তো কম পয়সা, এটা তো চলে না।
ঠিকই আছে।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো থাক, পরবর্তীতে দেখা যাবে।
যাই হোক, তাহলে ওষুধ নিয়ে যা খাই গে না খাবা কি?
আচ্ছা তারপরে হ্যাঁ, ওষুধ নিয়ে যা খান নিয়মিত। আর এই মানাসিনাগুলো যে কিছু মানসিন আছে সেগুলো মেনে চলবেন।
আচ্ছা তাহলে
মানাসিনাগুলো শুনে যান, বসেন বসেন বসেন। এই মানাসিনা আছে না, মানসিনগুলো মানি চলতে হবে, তাছাড়া তো আর আপনি এই রোগ সারবে না।
ওহো, সে তো কইলেই না আপনি, আমি তো মানসিনের কথাই তো কইলাম, আর আপনি ইহার কথা কইলেন।
আরে মানসিন টাকা তো নেবই, মানসিনটা হচ্ছে যখন থেকে এই ওষুধ খাওয়া শুরু করবেন তখন থেকে আপনি উঠতে পারবেন না, বসতে পারবেন না, নড়াচড়া করতে পারবেন না।
হুমন্দি সাল কয় কিরা?
এই নিয়মগুলো আপনি মেনে চলবেন।
তাহলে লড়া চড়া হরা যাবি লয়, তাহলে এখন তাহলে কেবা হরবো থাকলে তো।
আরে কেবা করলে তো রোগী সারবে না। আপনি আমার চেনেন নাই, বহুত জায়গায় চিকিৎসা করি, চারিদিকে আমার সুনাম ছড়ানো। নিয়ে যান ওষুধ, নিয়ে যান, নিয়ে যান, নিয়ম মতো খান গা।
আচ্ছা আচ্ছা, তাহলে লোয়ার বলো আগা চাপলি।
যান। আরে নিষেধ করা আছে, উঠা যাবে না, বসা যাবে না, নড়াচড়া সবগুলো বন্ধ থাকবে। ওই আগা মাগা ওসব দরবার আমার কাছে নেই। ওষুধ দিছি, ওষুধ নিয়ে যান, নিয়মিত খান গা।
আচ্ছা তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি যে সিঁড়ির ডাক্তার, তা আবার সুনাম শুনে আমার কাছে আসে। জীবনে একটা রোগী ভালো হয়েছে, আইসে আমার কাছে চিকিৎসা হওয়ার জন্য। এ সকল হারবাল বালসাল দিয়ে কোনো কাম হয়? কোনো কাম তো হবি না নে, ওই সেবা তার সেবাই থাকবে। যাও।